নতুন স্বপ্ন নিয়ে ফের তিনি মাকালু জয়ের অভিযানে বের হতে চলেছেন হুগলির চন্দননগরের বাসিন্দা পর্বতারোহী পিয়ালী বসাক। আর চন্দননগরের বাড়ি থেকে রওনা দেবেন মাকালু বেস ক্যাম্পের উদ্দেশ্যে। তার লক্ষ্য প্রথম মহিলা হিসেবে শীতকালে প্রতিকূল আবহাওয়ার মধ্যে মাকালু জয়। এর আগে একবার মাকালু জয় করেছেন পিয়ালী বসাক। 2023 সালের 17ই মে তিনি সেই অভিযান করেছিলেন। শীতে আবহাওয়া যেমন প্রতিকূল থাকে, সেই সময় পরিস্থিতি তেমন ছিল না। তাই এবার শীতকালেই তিনি রওনা হচ্ছেন মাকালুর উদ্দেশ্যে। এই অভিযান চলবে ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত। পিয়ালী বসাকের কথায়, গরমে মাকালুর বেস ক্যাম্পে কিছু গ্রামের মানুষকে পেয়েছিলাম। শীতকালীন এই সময় সকলেই নিচে নেমে আসেন। বেস ক্যাম্প পৌঁছতেই কোমর সমান বরফ হয়ে যাবে, সেটাতেও অনেক কষ্ট করতে হবে। কঠিন বরফের দেওয়াল ও পাথরের দেওয়াল রয়েছে, মাঝে মাঝে ফাটল থাকে। ঝড়ো কুয়াশা এলে 1 ফুট দূর পর্যন্ত দেখা যায় না। পায়ের আঙুল ও লোহার কাটার জোরে আমাদের উঠতে হয় পর্বতে। পিঠে 14 থেকে 15 কিলো ওজনের ভারী ব্যাগ থাকে। ট্রেকিং করতে 25 কিলো ওজনের ব্যাগ রাখতে হয়। মাকালু পর্বতের উচ্চতা 8000 মিটারের বেশি। সেই শৃঙ্গ সহ 6টি 8000 শৃঙ্গ জয় করেছে হুগলির কানাইলাল বিদ্যামন্দির শিক্ষিকা পিয়ালী বসাক। তার মধ্যে অন্যতম এভারেস্ট, লেটসে, ধওলগিরি এবং অন্নপূর্ণা। বারবার প্রতিকূল এবং বিপদসংকুল পরিবেশে যেতে কি ভয় লাগে না? পিয়ালির উত্তর, পর্বত আরোহণে একাধিক মানুষের মৃত্যু হয়েছে, পদে পদে বিপদ থাকে পাহাড়ে। ফলে বোঝা যাচ্ছে কি পরিস্থিতির মুখে পড়তে হবে তা নিয়ে পিয়ালি ভাবছেন না, বরং অবলীলায় বলে দিচ্ছেন যে সেখানে এখন আবহাওয়া কেমন হতে পারে। এই পর্বতারোহীর কথায় শীতকালে তুষার ঝড় হয়, আবহাওয়ার প্রতিকূল থাকে। আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী -70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে সেই সময়। প্রতি ঘন্টায় 130 কিলোমিটার গতিবেগে হাওয়া চলবে। তা সত্ত্বেও তার মাথায় এখন একটাই কথা ঘুরপাক খাচ্ছে, তা হলো কোনো মহিলা এখনও শীতকালীন সময় মাকালু অভিযান করেননি। তিনি এদিন আর কি কি বললেন শোনাবো।
নমস্কার, আমি পিয়ালী বসাক। আমি এবারে শীতকালে মাকালু অভিযানে যেতে চলেছি। মাকালু আমি 2023-এ 17ই মে একবার সামিট করেছি। শীতকালে পৃথিবী থেকে এখনও কোনো মেয়ে মাকালু সামিট করেনি এবং পৃথিবী থেকে মাত্র দুজন ছেলেই করতে পেরেছে, রাশিয়া এবং ইতালির দুজন। তো খুবই কঠিন শীতকালে করা, সেই কারণেই করা যায় না আর কি, খুবই চ্যালেঞ্জিং। এবং মানে এখানে তো -70-80 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে শীতকালে। এবং আমাদের সুইজারল্যান্ড থেকে ওয়েদার রিপোর্ট, আবহাওয়ার রিপোর্ট কিনতে হয়, তো সেখানেও দেখা যাচ্ছে যে 130 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাওয়াও চলবে। তো এই কঠিন পরিস্থিতির মধ্যেই আমাদেরকে করতে হবে। এবং মাকালু গরমকালে মে মাসে আরোহণ করাই ভীষণ কঠিন, কারণ খুবই টেকনিক্যাল, চ্যালেঞ্জিং, প্রচুর অভিজ্ঞতা না থাকলে, ট্রেনিং প্র্যাকটিস না থাকলে মাকালু আরোহণ করা যায় না। পৃথিবী থেকে খুব কম মানুষই মাকালু গরমকালে আরোহণ করতে পেরেছে। সেখানে তো আমরা শীতকালে যেতে চলেছি, যেখানে ভারত থেকে তো এখনো কেউ চিন্তাও করতে পারেনি, আর পৃথিবী থেকেও মাত্র দুজনই করেছে। তো আপনাদের আশীর্বাদ, আপনাদের সাপোর্টেই যেভাবে আগেও এগিয়ে গেছি, পৃথিবীর 6টা উচ্চতম শৃঙ্গ আমি আরোহণ করেছি। এভারেস্ট চতুর্থ উচ্চতম, লোৎসে, মাকালু পঞ্চম, ধৌলাগিরি সপ্তম, মানাসলু অষ্টম, অন্নপূর্ণা দশম, এগুলো সমস্ত আমি আরোহণ করেছি। অক্সিজেন ছাড়াও আমি বেশিরভাগ আরোহণ করেছি। এবং এই ফান্ডের সমস্যা তো চিরকালই আছে, তো সেই নিয়ে যে কারণে পারমিট পাইনি, পারমিশন পেতে দেরি হয়েছে, যে কারণে আমি তুষার ঝড়েও এভারেস্ট এবং লোৎসে চতুর্থ উচ্চতম আরোহণ করেছি, যেখানে পৃথিবীর মধ্যে কেউ আজ পর্যন্ত ওই উচ্চতায় তুষার ঝড়ে পড়ে বেঁচে ফিরে আসতে পারেনি। সেখানে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি তুষার ঝড়ের মধ্যেই আরোহণ করব এবং আমি নিচে থেকে ওঠাটাই তুষার ঝড়ে শুরু করে দুটো উচ্চতম শৃঙ্গ আরোহণ করে সুস্থভাবে নেমে আসতে পেরেছিলাম। তো এই অভিজ্ঞতাগুলোই, এই প্র্যাকটিসগুলোই এবারে আমি মাকালু শীতকালীন অভিযানে কাজে লাগিয়ে সফল হতে পারবো, কারণ আমার যে অভিজ্ঞতা ট্রেনিং আছে আমি সফল হতে পারবো সে বিশ্বাস আছে। আর এবারেও আগেও মানে মানুষের এই ক্রাউড ফান্ডিংই বেশি আমার কাজে লেগেছে এবং আমার ক্ষেত্রে মানে সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, দোকানদার, টিচার, ডাক্তার, তারা সবাই আমার পাশে দাঁড়িয়েছেন এবং আমিও এই মহিলা, শ্রমিক, কৃষক, মজদুর, এনাদেরকে মানে আমি চাই যে এনাদের ছেলেমেয়েরাও, এই গরিব মানুষের ছেলেমেয়েরাও যেন লেখাপড়া এবং খেলাধুলাতে সেরা জায়গায়, পৃথিবীর সেরা জায়গায় পৌঁছতে পারে, আকাশ ছুঁতে পারে। কারণ আমি নিজেও একটা নিম্নবিত্ত পরিবার থেকে এসেছি, টাকার সমস্যার জন্য ট্রেনের জেনারেল কম্পার্টমেন্টে টয়লেটের পাশে খবরের কাগজ পেতে বসে এইরকম অভিযানে চলে গেছি, বাসের মেঝেতে বসে যাচ্ছি, রাত্রিরে বাসের মেঝেতে ঘুমোচ্ছি, লোকজন জুতো পরে আমাকে মারিয়ে দিয়ে চলে যাচ্ছে। এইরকমভাবে এমন কঠিন অভিযানে গেছি যেখানে প্রচুর ডেড বডি থাকে, মানুষ মারা যায়, পর্বতারোহীরা ডেড বডির পাশ দিয়ে দিয়ে আমাদের আরোহণ করতে হয়। তো সেইখানে তো সরকার থেকেও কোনো সাপোর্ট পাইনি। এবং খেলাধুলার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে এখন তো রাজ্যের এবং দেশের এরকমই অবস্থা, অনেক খেলোয়াড়দের থেকেও তাদের দুঃখের কথা শুনি যে নিজেদেরকেই খরচা করে সমস্ত ট্রেনিং প্র্যাকটিস করতে হয়, কম্পিটিশানে খেলতে যেতে হয় নিজেদের খরচায়, হ্যাঁ, খাওয়া দাওয়া নেই, খেলাধুলার জন্য যে ভালো ভালো খাওয়া দাওয়া দরকার, সেইভাবেও আমাদের দেশের রাজ্যের ছেলেমেয়েরা লড়াই করে এগিয়ে চলেছে। তো আমিও সেইভাবে এখন ব্যাংক, এই দলিল, বাড়ি বন্ধক রেখেই আমি অভিযানে যাচ্ছি, লোন হয়ে আছে, সরকারি প্রাইমারি স্কুল টিচারের চাকরি করি, সেখানেও আমার মাইনে সমস্ত কেটে চলে যায়, কিন্তু আমি এগিয়ে যেতে চাই, এগুলো আমার কাছে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না।
এর আগে আমাকে বন্ধন ব্যাংক একবার সাপোর্ট করেছে, রোটারি ইন্টারন্যাশনাল সাপোর্ট করেছে, কিছু ডিভিসি, স্টেট ব্যাংক, এগুলো অল্প কিছু কিছু সামান্য কিছু এরা করেছেন। এবং সবচেয়ে বেশি পরিমাণ যেটা করেছে বললাম মানুষ, আমাদের চন্দননগর রাজ্যের দেশের মানুষই আমাকে সাপোর্ট করেছে। তো তাদের পাশে নিয়েই আমি আবার, এবং এই বিশ্ব শান্তির যেভাবে যুদ্ধে মানুষ, আর বলে না রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়, তো এই যুদ্ধগুলোতে তো গরিব মানুষরাই মারা পড়ছে, যে কারণে আমি বিশ্ব শান্তির বার্তা এবং পরিবেশকে রক্ষা করার বার্তা নিয়ে, কারণ এই যে আজকে ধস নামছে, হ্যাঁ, পাহাড়ের ওপরে বোম ব্লাস্ট করা হচ্ছে, রাস্তা বানানো হচ্ছে, যেখানে সেখানে হোটেল বানানো হচ্ছে, বাঁধ বানানো হচ্ছে, নদী থেকে বালি পাথর তুলে নেওয়া হচ্ছে, খনিজ তুলে নেওয়া হচ্ছে, যার ফলে পাহাড়, হিমালয় পাহাড় আজকে ধসে যাচ্ছে, গ্রাম পুরো লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, ওই ধসে পুরো গ্রামকে ধ্বংস করে দিয়ে চলে গেছে, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে। এইগুলোর মানে মানুষ তো একা লড়াই করতে পারবে না, এক ছাতার তলায় আসতে হবে, মানুষকে একত্র হতে হবে যাতে আমরা প্রকৃতিকে বাঁচাতে পারি, কারণ প্রকৃতি না বাঁচলে কিন্তু মানুষ বাঁচবে না। যেমন ডাইনোসর আজকে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, মানুষও কিন্তু একদিন পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। প্রকৃতি কিন্তু নিজেকে নতুনভাবে তৈরি করে নেবে। তো আমাদের নিজেদেরকে মানুষদের বাঁচানোর জন্যই কিন্তু আমাদের সচেতন হতে হবে এবং ছাত্রছাত্রীদের মধ্যেও আমি এই সচেতনতা গড়ে তুলতে চাইছি। এবং এখন যে এই আত্মহত্যা এত বেড়ে গেছে, মেধাবী ছাত্রছাত্রীরা, আইআইটি ডাক্তারের মতো মেধাবী ছাত্রছাত্রীরা পর্যন্ত আত্মহত্যা করে নিচ্ছে, কিন্তু পাহাড়ের আমাদের যে ট্রেনিংয়ে শেখানো হয়, সবাইকে ট্রেনিং নিয়ে এভারেস্টে উঠতে হবে না, কিন্তু কিছুটা ট্রেনিং নিলেও কি এই অজানা অচেনা বা যেখানে আমরা মনে করছি যে আর কোনো রাস্তা নেই, বাঁচার আর কোনো রাস্তা নেই, সেখানেও কিন্তু মনের জোর রাখলে নতুন রাস্তা খুঁজে পাওয়া যায়, প্রতিষ্ঠিত হওয়া যায়, অনেক উঁচু জায়গায় পৌঁছানো যায়। এই মানসিকতাটা তৈরি করে দেওয়া যায়, পাহাড়ের ট্রেনিং এই মানসিকতা তৈরি করতে পারে যে পাহাড় প্রমাণ বাধা সেটাকেও পেরিয়ে যাওয়া যায় এবং শিখরে পৌঁছানো যায়, এবং অজানা অচেনা মধ্যেও কিন্তু রাস্তা খুঁজে পাওয়া যায়, বাধা টপকে যাওয়া যায়।
কবে যাবেন?
আমি যাচ্ছি 15ই ডিসেম্বর বেরোচ্ছি, ফেব্রুয়ারি মাস অবধি পুরো চলবে অভিযান।
আর এই যে টাকা বা ইয়ে এজেন্সির সঙ্গে কথা হয়েছে বা কিছু হয়েছে?
টাকা কথা হয়েছে, ওনাদেরকে ওই একটু রাজি করানোরই চেষ্টা হয়েছে যাতে সহায়তা করে, কারণ 25 লক্ষ টাকা খরচা অভিযানে, পুরো টাকা তো জোগাড় করতে পারিনি, লোন নিয়েও আমার অত টাকা হয়নি, তো যে টাকাটা বাকি রয়েছে এখন ক্রাউড ফান্ডিংও হচ্ছে, মানুষজন পাশে দাঁড়াচ্ছেন ধীরে ধীরে। তো এই এখনো পর্যন্ত 8 লাখ টাকা মতো জোগাড় হয়েছে।
আপাতত কত টাকা জোগাড় হয়েছে?
তো বাড়িটা বন্ধক দিয়ে, আর এইদিকে একটু ক্রাউড ফান্ডিং করে টোরে বা এদিক ওদিক একটু দেখে মানে কুড়িয়ে বাড়িয়ে 10 লাখ টাকা মতো হবে এখন।
বাড়িটা বন্ধক দিয়ে? আগে কত ঋণ লোন ছিল?
আগে তো এখনো প্রায় 25 লক্ষ টাকা মতো লোন হয়ে আছে, শোধ হয়নি, তার জন্য আমার চাকরির মাইনেও পুরো কেটে চলে যায়।
শোধ হয়নি তো? কি চাইছেন আপনি, সরকারি সাহায্য?
আমি তো চাই যে সরকার সাপোর্ট করুক, কারণ এগুলো তো আজকে সারা পৃথিবী আমাকে চেনে, সারা দেশ চেনে, এবং এগুলো তো অনেক ছাত্রছাত্রীকে উৎসাহ দেয়। আমি তো প্রচুর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাই, তারা সবসময় বলে যে আমরা তোমার মতো হতে চাই। এই ছাত্রছাত্রী এই যে ফোনে সবসময় রিল দেখে সময় নষ্ট করা, পড়াশোনা খেলাধুলার প্রতি মনোযোগ নষ্ট হয়ে যাচ্ছে, এখান থেকে কিন্তু তারা বেরিয়ে আসছে এবং পড়াশোনা খেলাধুলার প্রতি মনোযোগী হচ্ছে। তবেই তো দেশ এগোতে পারবে, ছাত্রছাত্রীরা এগোলে। তো সেই দিক থেকে তো আমি চাইবো যে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দেশের উন্নতি করার জন্য সরকারের অবশ্যই এগিয়ে আসা উচিত, সাপোর্ট করা উচিত। আমি ওটাই চাইছি। আর ক্রিকেটে যেভাবে সাপোর্ট আছে, প্রচার আছে, সেটা এখনো পর্বতারোহণে নেই। আর পর্বতারোহণে একটা সমস্যা হচ্ছে যে ওখানে তো কোনো দর্শক থাকে না, দর্শক উপস্থিত থাকতে পারে না, কিন্তু আমরা সেখানে ভিডিও করে আনি, যেটা হলিউডও ওই ভিডিও দেখাতে পারবে না। ভয়ঙ্কর, মানে ওখানেই স্বর্গ ওখানেই নরক। যেমন স্বর্গের মতো সুন্দর জায়গা, তেমনি যে ভয়ঙ্কর বিপদগুলো আছে সেগুলো নরকের সমান। তো সেই যে আমরা ভিডিও করে আনছি, ডকুমেন্টারি তৈরি হয়, সেখানেও তো কর্পোরেট বিভিন্ন কোম্পানির প্রচার অ্যাডভার্টাইজমেন্ট সেখানে হতে পারে, ফ্ল্যাগ লোগো আমরা নিয়ে যাই, সমস্ত ইকুইপমেন্টে লাগাই। কিন্তু এইটা সরকার এবং কর্পোরেটকে প্রচার করতে হবে এটা, যাতে আমরা কর্পোরেটের সাপোর্ট বা সরকারের সাপোর্টটা পেতে পারি।
মাকালু যখন গেছিলেন, এখন তো আরও বেশি ভয়াবহ হবে, বরফ আরও বাড়বে, সেক্ষেত্রে কী হবে?
হুম হুম। এখন সেইটাই তো চ্যালেঞ্জ, মানে যেই কারণেই তো পৃথিবী থেকে সেইভাবে কেউ করতে পারে না, শুধুমাত্র দুজন পেরেছে। আমাদের এখন 10-11 দিন যে মাকালু বেস ক্যাম্প ট্রেকিং করে যাব, সেটাই এখন কোমর বুক সমান বরফ হবে। এবং যখন গরমকালে গিয়েছিলাম, ওখানে যে গ্রাম আছে কিছু মাকালু বেস ক্যাম্প যাওয়ার পথে, এখন তো গ্রামগুলোতে মানুষজনও নেই, সবাই নিচে নেমে যায় শীতকালে। তো আমাদের সেই একা একা 10-11 দিন পুরো ট্রেকিং করে মাকালু বেস ক্যাম্প পৌঁছে, বেস ক্যাম্প থেকে আবার আমাদের খাড়াই বেয়ে বেয়ে পুরো ক্লাইম্বিং শুরু হবে। বরফের খাড়াই, বরফের দেওয়াল, পাথরের দেওয়াল, প্রায় 28,000 ফুট উচ্চতা অবধি আমাদের যেতে হবে। এবং 14-15 কেজি ব্যাগ, পিঠে ব্যাগ নিয়ে আমাদের যেতে হয়, খাবার দাবার সমস্ত বয়ে বয়ে নিয়ে যেতে হয়। হ্যাঁ, আর ট্রেকিংয়ের সময় প্রায় 25 কেজি ওজন আমাদের বয়ে নিয়ে যেতে হয়। পায়ে ভারী বুট থাকে, লোহার কাঁটা লাগানো থাকে, মাথায় ভারী হেলমেট, ঠান্ডার জন্য আমাদের 5-6টা লেয়ার জ্যাকেট পরতে হয়, সেগুলো অনেক ভারী হয়। সব নিয়ে আমাদের, তারপর ওখানে ফাটলে পুরো ভর্তি থাকে, ও তার উপর বরফ পড়ে গেলে নিচে যে ফাটল আছে দেখা যায় না। এই সমস্ত বিপদ, আর তুষার ঝড়, বরফের ধস, এগুলো তো আছেই সব। তা সেসব পেরিয়েই আমাদের মানে চূড়ায় পৌঁছতে হবে।
এখন আর মা বাবা নেই, কি বলবেন?
এখন তো ওটাই খুবই কষ্ট লাগে, মানে তো রাত্রিরে ঘুমিয়ে ঘুমিয়ে একা একা তো আরও বেশি সেইগুলো মনের মধ্যে আসে, কারণ মা বাবার হাত ধরে পাহাড়ে যাওয়া শুরু, কিশলয় বইতে তেনজিং নোরগে শেরপা এডমন্ড হিলারির যে এভারেস্ট আরোহণের গল্প মা আমাকে 5 বছর বয়সে পড়িয়েছিল, সেই আমার বায়না শুরু যে আমিও এভারেস্টে উঠবো, পর্বতারোহণ করব। সেই থেকে সেই 5-6 বছর বয়স থেকে বাবা মা নিজেদের সমস্ত ত্যাগ করে, নিজেদের ভালো ভালো জামা কাপড় পরা, খাওয়া দাওয়া ত্যাগ করে আমাকে পাহাড়ে ওঠার জন্য ট্রেনিং দিয়েছেন, হাত ধরে নিয়ে গেছেন। তার জন্যই তো আজকে আমি সারা পৃথিবীর সেরা হতে পেরেছি, সারা পৃথিবী ভারতের মানুষ আমায় চেনে। তো আরও ইচ্ছা ছিল যে মা বাবা এটার জন্য অনেক পরিচিতি পেয়েছে, মিডিয়া প্রচুর আমার মা বাবার ইন্টারভিউ নিয়েছে, দেখিয়েছে, কিন্তু আরও যেটা খুবই তো মানে অসময়ে মা বাবা চলে গেল, যাওয়ার তো বয়স হয়নি, সেটা আরও কষ্ট লাগে। আমার আরও স্বপ্ন ছিল যে আরও যে আমি সম্মান পাবো, সেখানে মা বাবাকে সঙ্গে নিয়ে উপস্থিত থাকবো, মা বাবাও সম্মান পাবে, সেইটা হয়তো সামনাসামনি মা বাবাকে মানে শারীরিকভাবে উপস্থিত করতে পারলাম না, কিন্তু মা বাবার স্মৃতি, হ্যাঁ, সেটা সবসময় থাকবে আমার সাথে। সেই নিয়েই আরোহণগুলোও করব এবং দেশের জন্য, দেশের মানুষকে এগিয়ে যাওয়ার জন্য লড়াইটাও করব।